বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওতেই বলছি, প্রতিনিয়ত প্রতিটি ঘন্টায় ঘন্টায় কিন্তু এই রাশির ব্যাপারে বিভিন্ন রকম খবর উঠে আসতে থাকে। আবারও কিন্তু সিংহ রাশির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এলাম। বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। এই শুভ সংযোগে শুক্রবারে বৃশ্চিক সহ এই চার রাশির সৌভাগ্য সমৃদ্ধি হবে। অর্থাৎ এই চার রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে সিংহ রাশিকে নিয়ে। আর সিংহ রাশির জাতক জাতিকারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতিবার 21শে মার্চ চন্দ্র কর্কট রাশির পরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এছাড়াও ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি এবং এই দিনে সুকর্ম যোগ ও ধৃতিমান যোগ ও অন্বেষা নক্ষত্রের শুভ সংযোগ ঘটেছে, যার কারণে এই দিনটির গুরুত্বপূর্ণ বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে চারটি রাশির জাতক জাতিকারা শুক্রবারে গঠিত হতে চলা এই শুভ যোগ থেকে সফল হবেন, যার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। কিছু নতুন পরিস্থিতি থেকে উপকৃত হবেন এবং বাড়িতে অতিথির আগমনে খুশি হবেন। আসুন জেনে নেওয়া যাক 21শে মার্চ সিংহ রাশির জাতক জাতিকারা কেমন ভাগ্য খুলতে চলেছে। এবার সিংহ রাশির সম্পর্কে যেটি বলবো সেটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 21শে মার্চ হবে উন্নতির দিন। সিংহ রাশির জাতকরা তাদের বাড়িতে অতিথির আগমনে খুশি হবে এবং হোলি উপলক্ষে নতুন খাবারও তৈরি করা যেতে পারে আপনার বাড়িতে। আপনি যাই করুন না কেন আপনি এতে সাফল্য পাবেন এবং আপনি আপনার কাজের প্রতি মনোযোগী হবেন। আপনি প্রচুর অর্থ পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে, আপনার মনকে খুশি রাখবে। আপনি পেশাগত জীবনে অগ্রগতি অর্জন করবেন, কর্মক্ষেত্রে নতুন উচ্চতা অর্জন করতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এবং স্বাস্থ্য ভালো থাকবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে।
বৈবাহিক জীবনের কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনি কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন এবং বাড়ির ছোট বাচ্চাদের সঙ্গে সন্ধ্যার সময় কাটাতে পারেন। এবং তারপরে যেটি বলা হচ্ছে যে এই সিংহ রাশির মানুষেরা তাদের কাজগুলি সময় মতো সম্পন্ন করবে। সম্পর্কের প্রতি শান্ত ও বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখবেন। চাকরিজীবীরা অফিসে হোলি পার্টি করতে পারেন, যার কারণে তারা খুব খুশি হবেন। ব্যবসায়ীরা ভালো লাভ করবেন, একটি বড় ব্যবসায়িক ডিলও চূড়ান্ত হতে পারে। আপনি উত্তরাধিকারীর মাধ্যমে অর্থ প্রাপ্তিতে সফল হবেন এবং আপনার কিন্তু সুখী পরিবেশ বজায় থাকবে। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির হয়ে থাকেন তবে আপনি স্বস্তি পাবেন, এনার্জিও অনুভব করবেন। আপনার খ্যাতি ও বৃদ্ধির কারণে আপনার মন খুশি হবে। কর্মক্ষেত্রে কিছু অর্জনে আপনি খুশি হবেন। পারিবারিক জীবন সুন্দর হবে। আপনার পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 21 শে মার্চ বুধাদিত্য যোগের শুভ সংযোগে শুক্রবারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।